জাল ব্যান্ডরোল ও নকল বিড়িতে ছেয়ে গেছে রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছ। প্রায়ই হারাগাছসহ আশেপাশে বিভিন্ন এলাকা থেকে বড় বড় কোম্পানির নাম ব্যবহার করে তৈরি করে নকল বিড়ি জাল বান্ডেল সহ জব্দ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় জমচওড়া নয়াবাজার এলাকায় একটি বাড়িতে সোমবার বিকেলে অভিযান চালিয়ে রংপুর কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের উপকমিশনার মোহাম্মদ সাইদুল ইসলামের নেতৃত্বে একটি দল অভিযানে আব্দুল ওয়াদুদ মিয়া নামে একজন ব্যক্তিকে নকল আজিজ বিড়ি ও মায়া বিড়ি বানানো অবস্থায় হাতে নাতে আটক করা হয়। এ সময় নকল ব্যান্ড রোল সংযুক্ত অবস্থায় ৬,৬৮০ প্যাকেট নকল আকিজ বিড়ি এবং ১৩০০ প্যাকেট নকল মায়া বিড়ি জব্দ করা হয়। আটক আব্দুল ওয়াদুদ ওই এলাকারই আলতাফ হোসেনের ছেলে। এ বিষয়ে রংপুর কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারের ডক্টর নাহিদা ফরিদি মুঠোফোনে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে জাল ব্যান্ডরোল ও নকল বিড়িসহ একজন আটক করা হয়েছে। পরে তাকে থানায় সোপর্দ করা হয় এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। নকল ব্যান্ডরোল ও নকল বিড়ি বিষয়ে আমাদের জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। আজিজ বিড়ি এক প্রতিনিধি বলেন, রংপুরের ভ্যাটের এই ধরনের অভিযান অব্যাহত থাকলে তারা সরকারকে আরও বেশি রাজস্ব দিতে পারবে। এদিকে রংপুরের ভ্যাটের এ ধরনের অভিযানে সাধারণ বিড়ি ব্যবসায়ীদের মধ্যে স্বস্তি বিরাজ করছে। হারাগাছ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত নূরে আলম সিদ্দিকী বলেন, এই ঘটনার মামলা দায়ের হয়েছে। আটক ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে।